যে এসপিরা, যেই মন্ত্রীরা বরখাস্ত হলো, এরা বড় বড় দাড়ি রাখতো, টুপি পরতো, ইমামের কাছাকাছি দাঁড়ায় কিন্তু সলাত আদায় করত।
যে এসপিরা, যে মন্ত্রীরা বরখাস্ত হলো, এরা বড় বড় দাড়ি রাখতো, টুপি পরতো, ইমামের কাছাকাছি দাঁড়ায় কিন্তু সালাত আদায় করত।
তার মানে হলো এরা আসল নামাজি নয়, বরং এরা হচ্ছে ভণ্ড নামাজি।
তার মানে হলো এরা আসল নামাজি নয়, বরং এরা হচ্ছে ভণ্ড নামাজি।
এক নম্বরে আমার দেশে নামাজি পাওয়া যায়, মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না। এই সংখ্যাটা বাংলাদেশে বেশি।
এই সংখ্যাটা বাংলাদেশে বেশি।
জুমার দিনে নামাজ পড়ে, বাকি ওয়াক্ত নামাজের আর খবর, ঈদের দিনে নামাজ পড়ে, বাকি ওয়াক্ত আর খবর পাওয়া যায় না।
জুমার দিনে নামাজ পড়ে বাকি ওয়াক্ত নামাজের আর খবর, ঈদের দিনে নামাজ পড়ে বাকি ওয়াক্ত আর খবর পাওয়া যায় না।
এরপরে বিয়ায় আসলে মসজিদে আসে, বিয়ায় চলে গেলে আর মসজিদে আসে না।
এরপরে বিয়ে আসলে মসজিদে আসে, বিয়ে চলে গেলে আর মসজিদে আসে না।
এটা হচ্ছে এক নাম্বার নামাজি, মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না।
এটা হচ্ছে এক নাম্বার নামাজি, মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে পড়ে না।
আমার প্রিয় ভাইরা, এই সমস্ত নামাজিরা কিয়ামতের দিন সবচাইতে বড় দুর্ভোগের মধ্যে থাকবে।
আমার প্রিয় ভাইরা, এই সমস্ত নামাজিরা কিয়ামতের দিন সবচাইতে বড় দুর্ভোগের মধ্যে থাকবে।
কারণ হলো ইচ্ছাকৃতভাবে অবজ্ঞা করে, ইচ্ছাকৃতভাবে নামাজকে অবজ্ঞা করে যদি নামাজ ছেড়ে দেয়, সে কখনো মুসলমান থাকতে পারে?
কারণ হলো ইচ্ছাকৃতভাবে অবজ্ঞা করে, ইচ্ছাকৃতভাবে নামাজকে অবজ্ঞা করে যদি নামাজ ছেড়ে দেয়, সে কখনো মুসলমান থাকতে পারে?
আমার প্রিয় ভাইরা, কিয়ামতের দিন জান্নাতটা 6666 তলা বিশিষ্ট হবে।
আমার প্রিয় ভাইরা, কিয়ামতের দিন জান্নাতটা 6666 তলা বিশিষ্ট হবে।
জান্নাতীরা যখন একে অপরের সাথে গল্প করবে, এমন সময় দেখতে পাবেন জাহান্নামের মধ্যে কিছু পরিচিত লোক বসে আছে।
জান্নাতীরা যখন একে অপরের সাথে গল্প করবে, এমন সময় দেখতে পাবে জাহান্নামের মধ্যে কিছু পরিচিত লোক বসে আছে।
তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে আপনি জাহান্নামে কেন এসেছেন, সঙ্গে সঙ্গে তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না।
তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে আপনি জাহান্নামে কেন এসেছেন, সঙ্গে সঙ্গে তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না।
তার মানে বোঝা গেল নামাজিদের অন্তর্ভুক্ত যদি আপনি না হতে পারেন, কিয়ামতের দিন আপনার স্থান জান্নাতে হবে না, বরং আপনার স্থানটা হবে জাহান্নামে।
তার মানে বোঝা গেল নামাজিদের অন্তর্ভুক্ত যদি আপনি না হতে পারেন, কিয়ামতের দিন আপনার স্থান জান্নাতে হবে না, বরং আপনার স্থানটা হবে জাহান্নামে।
কন্যা নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, এজন্য সর্ব অবস্থায় এক নম্বরে আপনাকে নামাজি হতে হবে।
আমার প্রিয় ভাইরা, এজন্য সর্বাবস্থায় এক নম্বরে আপনাকে নামাজি হতে হবে।
কোন নামাজি মাঝে মধ্যে নামাজ নয়, নামাজকে অবজ্ঞা করা যাবে না, বরং যখনই সময় হবে তখনই সলাতে চলে আসবেন।
কোন নামাজি মাঝে মধ্যে নামাজ নয়, নামাজকে অবজ্ঞা করা যাবে না, বরং যখনই সময় হবে তখনই সালাতে চলে আসবেন ইনশাআল্লাহ।
জোরে বলে ইনশা। মুমিন তো তারাই, মুমিনরা বাড়িতে যখন বসে থাকবে, ঘরে যখন বসে থাকবে, তাদের অন্তরটা, তাদের মনটা মসজিদের সাথে লটকানো থাকবে।
মুমিন তো তারাই, মুমিনরা বাড়িতে যখন বসে থাকবে, ঘরে যখন বসে থাকবে, তাদের অন্তরটা, তাদের মনটা মসজিদের সাথে লটকানো থাকবে।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে এমনও নামাজি আমি দেখেছি, এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায়, এক ওয়াক্ত নামাজ যদি ঘুমের মধ্যে থাকার কারণে, একটু এদিক ওদিক যাওয়ার কারণে যদি কাজা হয়ে যায়, জামাত যদি না ধরতে পারে, অনেক নামাজি আমার নিজ চোখে দেখা শিশির মতো ক্রন্দন করে, আহারে আমি এক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না।
পৃথিবীতে এমন নামাজি আমি দেখেছি, এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায়, এক ওয়াক্ত নামাজ যদি ঘুমের মধ্যে থাকার কারণে, একটু এদিক ওদিক যাওয়ার কারণে যদি কাজা হয়ে যায়, জামাত যদি না ধরতে পারে, অনেক নামাজি আমার চোখে দেখা শিশির মতো ক্রন্দন করে, আরে আমি এক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম
আমার প্রিয় ভাইরা, মানুষ যখন মৃত্যু অবস্থায় যায় ওই সময় সবচাইতে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে যায়।
আমার প্রিয় ভাইরা, মানুষ যখন মৃত্যু অবস্থায় যায় ওই সময় সবচাইতে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি যখন মরণ শয্যায় চলে যাবেন ওই সময় মনে হবে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা স্বামীকে বলে যাই।
আপনি যখন মরণ শয্যায় চলে যাবেন ওই সময় মনে হবে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা স্বামীকে বলে যায়।
ওই সময় আপনার অন্তরের মধ্যে মনে হবে আমার স্ত্রীকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে যায়।
ওই সময় আপনার অন্তরের মধ্যে মনে হবে আমার স্ত্রীকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে যায়।
ওই সময় আপনার আমার মনে হবে, আপনার আমার খেয়ালে আসবে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা কোনটা, এটা আপনার আমার মধ্যে খেয়ালে কিন্তু চলে আসে।
ওই সময় আপনার আমার মনে হবে, আপনার আমার খেয়ালে আসবে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা কোনটা, এটা আপনার আমার মধ্যে খেয়ালে কিন্তু চলে আসে।
আল্লাহ নবীজি যেই মুহূর্তে ইন্তেকাল করবেন ওই সময় তার স্ত্রীর কথা বললেন না, তার আত্মীয় স্বজনের কথা বললেন না, তার জীবদ্দশায় অনেক ঘটনাগুলো ঘটেছে সেগুলো বললেন না, বরং সবচাইতে গুরুত্বপূর্ণ কথা বলে গেলেন নামাজ, নামাজ, সলাত, সলাত কন্যা।
আল্লাহ নবীজি যেই মুহূর্তে ইন্তেকাল করবেন ওই সময় তার স্ত্রীর কথা বললেন না, তার আত্মীয় স্বজনের কথা বললেন না, তার জীবদ্দশায় অনেক ঘটনাগুলো ঘটেছে সেগুলো বললেন না, বরং সবচাইতে গুরুত্বপূর্ণ কথা বলে গেলেন নামাজ, নামাজ, সালাত, সালাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এক নম্বরে আপনাকে নামাজি হতে হবে।
সুতরাং এক নম্বরে আপনাকে নামাজি হতে হবে।
তাহলে এক নম্বর নামাজি সমাজে পাওয়া যায় যারা মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে,
তাহলে এক নম্বর নামাজি সমাজে পাওয়া যায় যারা মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে,
কথা বলে না, মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে,
কথা বলে না, মাঝে মধ্যে মাঝে মধ্যে পড়ে।
এই প্রকার নামাজিরা কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে।
এই প্রকার নামাজিরা কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে।
দ্বিতীয় প্রকার নামাজি পাওয়া যায় নামাজ পড়ে কিন্তু নামাজে মন টেকে, নামাজে মন টেকে না, নামাজও পড়ে দোকানের হিসাব নিয়ে ব্যস্ত।
দ্বিতীয় প্রকার নামাজি পাওয়া যায় নামাজ পড়ে কিন্তু নামাজে মন টেকে, নামাজে মন টেকে না, নামাজও পড়ে দোকানের হিসাব নিয়ে ব্যস্ত।
এরকম মুসল্লি আছে না নাই?
এরকম মুসল্লি আছে না নাই?
আমার প্রিয় ভাইরা, আমি আমার গ্রামে যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় ওই মসজিদে একদিন নামাজরত অবস্থায় ছিলাম।
আমার প্রিয় ভাইরা, আমি আমার গ্রামে যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় ওই মসজিদে একদিন নামাজরত অবস্থায় ছিলাম।
এদিকে আমি বুঝতে পারতেছি নামাজ ধরে ফেলে দিয়েছি, একজন সাইড থেকে ফোনে কথা বলতেছে, এই আমি নামাজে আছি।
এদিকে আমি বুঝতে পারতেছি নামাজ ধরে ফেলে দিয়েছি, একজন সাইড থেকে ফোনে কথা বলতেছে, আমি নামাজে আছি।
এটা আমার নিজে চোখে দেখা।
এটা আমার নিজের চোখে দেখা।
এ সকল নামাজিরা কিয়ামতের দিন দুর্ভোগের মধ্যে থাকবেন।
এ সকল নামাজিরা কিয়ামতের দিন দুর্ভোগের মধ্যে থাকবে।
রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন যারা নামাজ অমনোযোগী ছিল ওই সমস্ত মুসল্লিরা কিয়ামতের দিন দুর্ভোগের মধ্যে থাকবে।
রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন যারা নামাজ অমনোযোগী ছিল ওই সমস্ত মুসল্লিরা কিয়ামতের দিন দুর্ভোগের মধ্যে থাকবে।
এটা হচ্ছে 2 নাম্বার নামাজের কোয়ালিটি হবে।
এটা হচ্ছে 2 নাম্বার নামাজের কোয়ালিটি হবে।
আমার প্রিয় ভাইরা, আওয়াজ করে বলেন তো,
আমার প্রিয় ভাইরা, আওয়াজ করে বলেন,
নামাজের সময় মনটাকে অন্যদিকে যাবে?
নামাজের সময় মনটা অন্যদিকে যাবে,
নামাজের সময় অন্যদিকে মন নিয়ে যাবেন না।
নামাজের সময় অন্যদিকে মন নিয়ে যাবেন
আমার প্রিয় ভাইরা, এরাও কিয়ামতের দিন ওই সময় আমাদের মনোযোগ সব কিছু খুশু খুজুটা নামাজের মধ্যে হবে। জোরে বলি ইনশাআল্লাহ। 3 নাম্বার নামাজি সমাজে পাওয়া যায়। এই সকল নামাজিরা নামাজ পড়ে, সালাত আদায় করে, যদি মনটা অন্য দিকে চলে যায় আবার মনটা ফিরিয়ে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। নামাজে মন কিন্তু আমার অন্যদিকে চলে যায়, কম বেশি সকলেরই যাবে, এটাই বাস্তব, কারণ শয়তান তো আর বসে নাই। যখনই আপনার মনটা চলে যায় আবার ফিরিয়ে নিয়ে আসবেন। এক মুফাসসিরের কিতাব পড়তেছিলাম, তিনি এই ব্যাখ্যা এভাবে লিখেছেন, যদি আপনি নামাজের সময় বারবার মনটা যদি ফিরিয়ে নিয়ে আসেন, শয়তান এখন মনে মনে চিন্তা করবে এর কাছে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ যখনই তার মনটা আমি নিয়ে চলে যাই আবার তো ফিরিয়ে নিয়ে আসে, সুতরাং এর কাছে আর সময় দেওয়ার দরকার নাই, আমি অন্য জনের কাছে চলে যাব। সুবহানাল্লাহ বলেন। এভাবে যদি আপনি মনটা যদি ফিরিয়ে নিয়ে আসতে পারেন বারবার নামাজের সময়, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রকার নামাজিদেরকে ক্ষমা করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এটা হলো 3 নাম্বার নামাজি। চতুর্থ নাম্বার নামাজি সমাজের মধ্যে পাওয়া যায় যারা নামাজও পড়ে এবং নামাজে মন রাখে এবং নামাজের হুকুম সমাজে বাস্তবায়ন করে। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়ে আল্লাহর হুকুমে, নামাজের সময় ইমাম নেতা নির্বাচন করে সৎ, বউ ঠিক আছে, পরিবার ঠিক আছে, সব কিছু ঠিক আছে, ওইটা ইমাম। যদি ইমাম সুদখোরের সাথে যুক্ত থাকে, আপনি কি ইমামতি মানবেন? এই কথা বলেন না কেন? আপনাদের মসজিদের ইমাম যদি সুদের সাথে যুক্ত থাকে, ইমামতি নেবেন? ওর পিছনে নামাজ পড়বেন? আপনাদের ইমাম যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, ইমাম হিসাবে মানবেন? আপনাদের ইমাম যদি সমাজের মধ্যে সবচাইতে খারাপ মানুষ হয়, এটা মানবেন? আপনি কেন পৃথিবীর কোনো মানুষই মেনে নিবে না। কিন্তু এ কথাও আপনাকে মনে রাখতে হবে, ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা। ঘরের মধ্যে, মসজিদের মধ্যে যেমন ইমাম নির্বাচন করার সময় পা থেকে মাথা পর্যন্ত দেখেন, আপনাকে বাহিরেও ইমাম নির্বাচন করার সময় পা থেকে মাথা পর্যন্ত দেখতে হবে। আমার প্রিয় ভাই, এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নামাজি। নামাজও পড়ে, নামাজের হুকুম বাহিরে বাস্তবায়ন করে, নামাজও পড়ে, নামাজে যেমন জামাতবদ্ধ হয়ে যায়, নামাজের সময় কে তরমুজ পার্টি করে, কে বাঙ্গি পার্টি করে, কে খেজুর পার্টি করে, যত পার্টি আছে সবাই এক কাতারে। সুবহানাল্লাহ বল।
মসজিদে কি চৌকিদার পাঠানো হয়? মসজিদে শৃঙ্খলাবদ্ধের জন্য পুলিশের দরকার হয় না, র্যাবের দরকার হয় না, সেনাবাহিনীর দরকার হয় না, বরং মসজিদে একমাত্র জায়গা যেখানে হুকুম চলে কার? বলেন না, হুকুম চলে কার? এখন আমি জুমার দিনে দাঁড়িয়েছি, জুমার দিনে দাঁড়ানোর পরে জুমার নামাজ হচ্ছে 2 রাকাত। কয় রাকাত বলেন? এখন আমি যদি 2 রাকাতের জায়গায় 1 রাকাত পড়াই, আপনারা কি মেনে নেবেন? আমি যদি এখন বলি ভাই একটা দিনের জন্য পড়াই, মানবেন? একদিনে যদি জুমার দিন 1 রাকাত নামাজ পড়াই, আপনারা মানবেন না। আপনাদের ইমাম সাহেব যখন এশার নামাজের সময় দাঁড়িয়ে গিয়েছে, এশার নামাজের সময় যখন দাঁড়াবে, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এশার নামাজ কত রাকাত? ফরজ নামাজ 4 রাকাত। ইমাম সাহেব যখন দাঁড়ায় গেছে, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ইমাম সাহেব যদি ভুল করেও 3 রাকাত পড়ে ফেলে দেয়, পেছন থেকে আপনি আল্লাহু আকবার বলে সিগন্যাল দিয়ে দিছেন, ইমাম সাহেব আপনার নামাজ ভুল হচ্ছে, 4 রাকাত নামাজ পড়ান, ঠিক কিনা বলে? এখন আপনি ইমাম সাহেবের নামাজ মসজিদের মধ্যে ভুল ধরেন, কিন্তু আপনার সমাজের মধ্যে যে দায়িত্ব আছে ও হলো দুর্নীতিবাজ। আপনার ওয়ার্ড কাউন্সিলর যারা আছে হচ্ছে দুর্নীতিবাজ। এরপরে উপর পর্যায় পর্যন্ত, প্রধান কার্যালয় পর্যন্ত বেশিরভাগ জায়গায় দুর্নীতিবাজ বসে আছে। ওই জায়গায় তো আপনি বলেন না। তার মানে এটা কি বৈষম্য বিরোধী হলো না? এখন তো সবচাইতে বড় বৈষম্য হচ্ছে ইমামদের সাথে, মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুরদের সাথে সবচাইতে বড় বৈষম্য হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো আমার প্রিয় ভাইরা, কিন্তু ইমামদের সাথে বৈষম্য হচ্ছে, মাদ্রাসার হুজুরদের সাথে বৈষম্য হচ্ছে, এটা নিয়ে কেউ কথা বলে? ইলিশ নিয়ে সবাই কথা বলে। এটা মাদ্রাসার হুজুরের বেতন 10,000 12,000 টাকা, এই হুজুর কি কখনো ইলিশ খেতে পারবে বলেন? হুজুর খালি তাকায় থেকে দেখবো এটা ইলিশ মাছ, কিনতে যাবে কিভাবে, পকেটে তো টাকা নাই। অথচ একজন উস্তাদ, মাদ্রাসার উস্তাদ, আপনাদের এখানে মাদ্রাসা হোক তখন বুঝবেন, একজন উস্তাদ 24 ঘন্টা ডিউটি করে, আর সাধারণ একজন স্কুল টিচার, জেনারেল টিচার 12 ঘন্টাও নয়, 10 ঘন্টাও নয়, ওই সকাল 10টার থেকে 4টা পর্যন্ত। তাও এই কয়েকটার মধ্যে কত যে ফাঁকি আল্লাহ পাকি ভালো জানে। তার বেতন কত? 35,000, 30,000। অথচ একজন মাদ্রাসার হুজুরের বেতন 10,000। অনেকেই ফতোয়া দেয়, হুজুর এটা দিয়েও চলে। চলে, ঠিক আছে। কেন চলে? কারণ আপনি তো মিয়া বিড়িখোর, আপনি তো মিয়া গাঁজাখোর, আপনি পান খান, বিড়ি খান, সিগারেট খান, সব খান, আর হুজুররা তো তা খায় না, এই জন্যই চলে।
আমি একজন সিগারেট খোরকে জিজ্ঞেস করলাম, আপনার দিনে কত টাকা লাগে?
দিনে কত টাকা লাগে?
সিগারেট খেতেই লাগে 300 টাকা।
লাগে 300 টাকা।
নাউজুবিল্লাহ বলে। কেন, ওর মাসে তো লাগবেই 30,000। ইমাম কি সিগারেট খোর হয়?
কি সিগারেট খুলো না?
না, হয় না। আমার প্রিয় ভাইরা, এই বৈষম্য নিয়ে আমাদেরকে কথা বলতে হবে, নিজ নিজ জায়গা থেকে কথা বলতে হবে।
কথা বলতে হবে, নিজ নিজ জায়গা থেকে কথা বলতে হবে।
যেহেতু ছাত্রদের মধ্যে বৈষম্য থাকা যাবে না, অনুরূপভাবে কে মাদ্রাসা ছাত্র, কে জেনারেল ছাত্র, এদের মধ্যেও কোনো বৈষম্য থাকা যাবে, সমান অধিকার দিতে হবে।
যেহেতু থাকা যাবে না, কে মাদ্রাসা কে জেনারেল ছাত্র, থাকা যাবে, সমান অধিকার।
তাহলে আমরা 1 নম্বর নামাজি 1 নম্বরের মধ্যে থাকবে, 2 নম্বর নামাজি থাকবে, 3 নম্বর নামাজি নয়।
নম্বর নামাজি মধ্যে থাকবে, 2 নম্বর নামাজি থাকবে, 3 নম্বর নামাজি
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মতো নামাজি হতে চাই। জোরে বলি ইনশা। যদি আপনি সাহাবীদের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নামাজি হতে পারেন, ওই সময় এই আয়াতটা কার্যকারিত হবে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
যদি আপনি সাহাবীদের মতো রাসূল নামাজ হতে পারেন, ওই সময় ইন্না
নিশ্চয় নামাজ সমস্ত পাপাচার অন্যায় কাজ থেকে বিরত রাখে।
কাছ থেকে বিরত।
এখন সমাজের মধ্যে শৃঙ্খলা নিয়ে আসতে হলে, সমাজের মধ্যে শান্তি নিয়ে আসতে হলে এই আয়াতকে ফলো করে এইরকম নামাজি হতে হবে।
এখন সমাজের মধ্যে হলে
কথা বলেন ঠিক কিনা?